পুষ্পা দুই সপ্তাহান্তের পূর্ণ সুবিধা নিয়ে বক্স অফিসে আধিপত্য বজায় রেখেছে। অল্লু অর্জুন ও রশ্মিকা মন্দান্নার বহু প্রতীক্ষিত ছবি বক্স অফিসে ঝড় তুলেছে। এই ছবি চতুর্থ দিনেও দারুণ আয় করেছে এবং এর বিশ্বব্যাপী কালেকশন নতুন রেকর্ড গড়েছে। সুকুমারের পরিচালনায় নির্মিত পুষ্পা দুই দর্শকদের থেকে প্রচুর ভালোবাসা ও সমর্থন পাচ্ছে। এর প্রভাব বক্স অফিসে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। প্রতিবেদন অনুসারে, মাত্র চার দিনের মধ্যেই ছবিটি কোটি টাকার উপার্জন করেছে। ছবিটির বিশ্বব্যাপী আয় অবিরাম বাড়ছে। ছবিটি প্রথম দিনেই রেকর্ড ব্রেকিং ওপেনিং করেছিল এবং সপ্তাহান্তেও এর গতি কমেনি। চতুর্থ দিনেও পুষ্পা দুই এর শোগুলি পূর্ণ ছিল এবং সিনেমা হলে দর্শকদের ভিড় উপচে পড়ছিল। অ্যাকশন, থ্রিল ও আবেগের সমন্বয়ে নির্মিত এই ছবি একক স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সব জায়গাতেই দুর্দান্ত পারফরম্যান্স করেছে। ছবির গান, সংলাপ ও অ্যাকশন দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। পুষ্পা দুই এ অল্লু অর্জুনের পুষ্পা রাজ চরিত্র এবং রশ্মিকা মন্দান্নার অসাধারণ অভিনয় দর্শকদের মন জয় করেছে। এছাড়াও ফাহাদ ফাসিলের চরিত্রটিও প্রচুর প্রশংসা কুড়িয়েছে। পুষ্পা দুই এর সাফল্য প্রমাণ করে দিয়েছে যে দর্শকদের মধ্যে সাউথ ইন্ডিয়ান ছবির ক্রেজ কতটা বেড়েছে। ট্রেড অ্যানালিস্টদের মতে, আগামী দিনগুলিতে ছবিটির আয় আরও দ্রুত বাড়বে এবং এটি ব্লকবাস্টার হিসেবে রেকর্ড করবে।